আসসালামু আলাইকুম বন্ধুরা, Mercantile Bank, ইউসিবি ব্যাংক এবং ডাচ-বাংলা ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাট ট্যাক্স কেমন কাটবে এবং এই FDR অ্যাকাউন্ট করতে কী কী ডকুমেন্টস লাগবে, সকল বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। Mercantile ব্যাংকে FDR করে টাকা জমা রাখতে চাইলে আপনি কয়েকটি মেয়াদকালে রাখতে পারবেন, একটি 3 মাস, 6 মাস, 12 মাস, 2 বছর এবং 3 বছর। তো এক একটি মেয়াদকালে কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। 3 মাসের জন্য 10%, 6 মাসের জন্য 8% এবং 12 মাসের জন্য করলে 9% এবং 2 বছরের জন্য 9.50%। 3 বছরের জন্য যদি করেন তাহলে 10.50%। তো 3 মাসে 10%-এ আপনি 1 লক্ষ টাকায় 2500 টাকা আপনারা পাবেন মুনাফা, 6 মাসে পাবেন 8%-এ 4000 টাকা 1 লক্ষ টাকায়, 12 মাসে 9%-এ পাবেন 9000 টাকা, 2 বছরে 9.50% ইন্টারেস্ট রেটে 1 লক্ষ টাকা পাবেন 9000 টাকা এবং 2 বছরে পাবেন 9.50%-এ 19,000 টাকা, 3 বছরে পাবেন 31,500 টাকা। তো এই হচ্ছে আপনার 1 লক্ষ টাকার যে মুনাফাটি রয়েছে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত। এর পরবর্তীতে যদি আপনি 2 লক্ষ টাকা রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইন্টারেস্ট রেট বৃদ্ধি পাবে, সেটা 3 মাস, 6 মাস, 12 মাস, 2 বছর যাই হোক না কেন। তো 2 লক্ষ টাকা রাখলে 3 মাসে আপনার পাবেন 5,000 টাকা, 6 মাসে পাবেন 8,000 টাকা, 12 মাসে পাবেন 18,000 টাকা, 2 বছরে পাবেন 38,000 টাকা এবং 3 বছরে পাবেন 63,000 টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এটি হচ্ছে মূলত 1 লক্ষ এবং 2 লক্ষ টাকার ইন্টারেস্ট রেট। তো আপনি যদি 3 লক্ষ টাকা রাখেন, 3 লক্ষ টাকা রাখলে আপনি 3 মাসে পাবেন 7,500 টাকা, 6 মাসে পাবেন 12,000 টাকা, 12 মাসে পাবেন 27,000 টাকা, 2 বছরে পাবেন 57,000 টাকা, 3 বছরে পাবেন 94,500 টাকা। এরপর আপনি যদি 4 লক্ষ টাকা জমা রাখেন, তো 4 লক্ষ টাকায় আপনি 3.3 মাসে 10% পাবেন। সেক্ষেত্রে 4 লাখ টাকায় আপনি পাবেন 3 মাসে 10,000 টাকা, 6 মাসে 8%-এ পাবেন 16,000 টাকা, 12 মাসে পাবেন 9%-এ 36,000 টাকা, 2 বছর 9.50%-এ পাবেন 76,000 টাকা, 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে পাবেন 4 লক্ষ টাকায় 1,26,000 টাকা। একইভাবে আপনি যদি 5 লক্ষ টাকা জমা রাখেন তাহলে 3 মাসে আপনি এই 10% ইন্টারেস্ট রেট পাবেন। তো 5 লক্ষ টাকায় 3 মাসে পাবেন 12,500 টাকা, 6 মাসে 8% ইন্টারেস্ট রেটে পাবেন 20,000 টাকা, 12 মাসে 9%-এ পাবেন 5 লক্ষ টাকায় 45,000 টাকা, 2 বছরে 9.50% ইন্টারেস্ট রেটে আপনি 5 লক্ষ টাকা পাবেন 95,000 টাকা, 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে পাবেন 1,57,500 টাকা, এটি 5 লক্ষ টাকায়। তো দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানাচ্ছি তো কেমন ব্যাড ট্যাক্স কাটতে পারে। তো প্রতি লাখে আপনার 3 মাসে আপনার 2500 টাকা পাবেন, সেখানে 10% ট্যাক্স কাটলে ট্যাক্স কাটার পর পাবেন 2250 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর পাবেন 2125 টাকা। 6 মাসে 8%-এ আপনার প্রতি লাখে পাবেন 4000 টাকা, 10% ট্যাক্স কাটলে পাবেন 3600 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 3400 টাকা। 12 মাসে পাবেন 9%, তো সেক্ষেত্রে প্রতি লাখে পাবেন 9000 টাকা, 10% ট্যাক্স কাটার পর পাবেন 8100 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 7650 টাকা। তো 2 বছর 9.50% ইন্টারেস্ট রেটে প্রতি লাখে আপনি পাবেন 19,000 টাকা। তো 10% ট্যাক্স যদি কাটে তাহলে সেক্ষেত্রে পাবেন 17,100 টাকা এবং 15% ট্যাক্স কাটলে পাবেন 16,150 টাকা। 3 বছরে 10.50% ইন্টারেস্ট রেটে প্রতি লাখে পাবেন 31,500 টাকা। 10% ট্যাক্স কাটলে বা কাটার পরে পাবেন 28,350 টাকা এবং 15% ট্যাক্স কাটার পর পাবেন আপনি 26,775 টাকা। তো বন্ধুরা, আপনি যদি ইউসিবি ব্যাংকে FDR করে টাকা জমা রাখতে চান তাহলে কিন্তু তিনটি মেয়াদকালে আপনি টাকা জমা রাখতে পারবেন। তো এখানে 90 দিনে রাখতে পারবেন, তারপরে 90 দিনে মুনাফার হার 10.75% আপনি পাবেন, 180 দিনের জন্য রাখলে 11% পাবেন, 360 দিনের জন্য রাখলে পাবেন 11.50%। তো বন্ধুরা, আপনি যদি 1 লক্ষ থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত জমা রাখেন তাহলে ইন্টারেস্ট রেট অনুযায়ী মাসিক মুনাফা কেমন আসবে? তো আপনি 1 লক্ষ টাকা জমা রাখলে 3 মাসে 10.75% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেই ইন্টারেস্ট রেটে 2688 টাকা মুনাফা পাচ্ছেন। 6 মাসে 11% আপনি ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 5500 টাকা মুনাফা পাবেন। এক বছরে 11.50% ইন্টারেস্ট রেট পাবেন, সেক্ষেত্রে 11,500 টাকা পাবেন মুনাফা। 2 বছর পাবেন 11.50% ইন্টারেস্ট রেট, 23,000 টাকা পাবেন মাসিক মুনাফা 1 লক্ষ টাকায়। 2 লক্ষ টাকায় আপনি 3 মাসে পাবেন 5375 টাকা, 6 মাসে পাবেন 11,000 টাকা, এক বছরে পাবেন 11.50% ইন্টারেস্ট রেটে 23,000 টাকা, 2 বছরে পাবেন 46,000 টাকা। তো একইভাবে আপনি 3 লক্ষ টাকা যদি রাখেন তাহলে 3 মাসে পাবেন 8,063 টাকা, 6 মাসে পাবেন 16,500 টাকা, এক বছরে পাবেন 34,500 টাকা এবং 2 বছরে পাবেন 69,000 টাকা। তো এই হচ্ছে 3 লক্ষ টাকায়। এখন 4 লক্ষ টাকায় আপনি যদি 3 মাসে রাখেন তাহলে 10,750 টাকা পাবেন, 6 মাসে পাবেন 22,000 টাকা, এক বছরে পাবেন 46,000 টাকা এবং 2 বছরে পাবেন 92,000 টাকা। তো একইভাবে যদি আপনি 5 লক্ষ টাকা আপনি যদি রাখেন তাহলে 3 মাসে পাবেন 1,34,038 টাকা, 6 মাসে পাবেন 27,500 টাকা, এক বছরে পাবেন 57,500 টাকা এবং 2 বছরে পাবেন 1,15,000 টাকা। তো এই হচ্ছে আপনার মাসিক মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কেমন কাটতে পারে সেটি। তো প্রতি লাখে আপনি 3 মাসে 2688 টাকা পাচ্ছেন। তো এখানে যদি 15% ট্যাক্স কাটে তাহলে 2284 টাকা মুনাফা পাবেন ট্যাক্স কাটার পর। আর যদি 10% কাটে তাহলে 2419 টাকা ট্যাক্স কাটার পর পাবেন। 6 মাসে যদি রাখেন তাহলে 5500 টাকায় 15% ট্যাক্সে 4675 টাকা পাবেন এবং 10% ট্যাক্স কাটলে 4950 টাকা পাবেন। এক বছরে আপনি প্রতি লাখে পাবেন 11,500 টাকা, 15% ট্যাক্স কাটলে 9775 টাকা আপনি পাবেন, আর 10% ট্যাক্স কাটলে পাবেন 10,350 টাকা। তো 2 বছরের ক্ষেত্রে একই নিয়ম, প্রতি লাখে আপনি পাচ্ছেন 23,000 টাকা, 10% ট্যাক্স যদি কাটে কাটার পর পাবেন 19,550 টাকা এবং যদি 10% ট্যাক্স কাটে সেক্ষেত্রে পাবেন 20,700 টাকা।
ডাচ-বাংলা ব্যাংকে FDR করে টাকা জমা রাখলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন, মাসিক মুনাফা কেমন আসবে, ব্যাড ট্যাক্স কেমন কাটবে এবং কি কি ডকুমেন্টস লাগবে এই FDR অ্যাকাউন্টটি খুলতে, তো সেই সকল বিষয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, আপনি যদি ডাচ-বাংলা ব্যাংকে 1 লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনি ইন্টারেস্ট রেট কেমন পাবেন বা ইন্টারেস্ট কেমন আসবে সেটি জানাচ্ছি। তো আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন, তো 3 মাসে যদি মেয়াদকাল 3 মাসে হয় তাহলে ইন্টারেস্ট রেট পাবেন 7%, জমা 1 লক্ষ টাকা এবং 1 লক্ষ টাকা ইন্টারেস্ট রেট আসবে 1750 টাকা। তো একইভাবে আপনি যদি 6 মাস, 3 মাস বা 36 মাস বা 12 মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন, প্রত্যেকটি মেয়াদকাল অনুযায়ী ইন্টারেস্ট রেট কিন্তু আলাদা হয়ে থাকে। তো 6 মাসের জন্য রাখলে 7.10% ইন্টারেস্ট রেট পাবেন, জমা 1 লক্ষ টাকায় ইন্টারেস্ট আসবে 3550 টাকা। তো এই হচ্ছে আপনার 3 মাস 6 মাসের ইন্টারেস্ট রেট রয়েছে 7% এবং 7.10% এবং সেখানে ইন্টারেস্ট রেট এই আসছে। তো এখন আপনি যদি 1 বছর বা তারও বেশি সময় রাখতে চান তাহলে 12 বছর থেকে 36 মাস পর্যন্ত 7.20% ইন্টারেস্ট রেট পাবেন। 1 লক্ষ টাকা জমা রাখলে আপনি পাবেন ইন্টারেস্ট রেট 7200 টাকা। এটি হচ্ছে আপনার 1 বছরের যে মুনাফাটি রয়েছে সেটি 7200 টাকা। তো প্রতি বছর বছর কিন্তু আপনি এই 7200 টাকা এই ইন্টারেস্টটি পাবেন। তো 3 মাস, 6 মাস, 12 মাস বা 36 মাস যেই মাসে মেয়াদকালে রাখেন না কেন, এক একটি মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে, মুনাফা আলাদা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন, তো আপনি যেই মেয়াদকালে রাখুন না কেন আপনি মুনাফা এক একটা মেয়াদকাল অনুযায়ী এক এক রকম মুনাফা পাবেন। তো এই হচ্ছে আপনার ডাচ-বাংলা ব্যাংকের যে ইন্টারেস্ট রেট বা মুনাফা। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি এই যে ইন্টারেস্ট রেট রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে, ইন্টারেস্ট পাওয়ার পর বা ব্যাড ট্যাক্স যে কর্তনের বিষয় রয়েছে, যে ব্যাড ট্যাক্স কর্তন করার পর আপনার কাছে কত টাকা আপনি মুনাফা পাবেন সেটি জানাচ্ছি। তো আপনি যদি 1 লক্ষ টাকা 3 মাসে 7% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, সেখানে 1750 টাকায় মুনাফা আসছে এবং উৎসে 15% ট্যাক্স কর্তনের পর 263 টাকা কর্তন যাচ্ছে এবং মোট টাকা আপনি পাচ্ছেন 1488 টাকা। একইভাবে আপনি 6 মাসে 7.10% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, 1 লক্ষ টাকায় 3550 টাকা আসছে, সেখান থেকে 535 টাকা ট্যাক্স কর্তন যাচ্ছে এবং ট্যাক্স কাটার পর আপনার মোট টাকা থাকছে 3018 টাকা। 12 মাসে 7.20% ইন্টারেস্ট রেট পাচ্ছেন, 1 লক্ষ টাকায় পাচ্ছেন 7200 এবং উৎস কর 15% ট্যাক্স কর্তন হবে 1080 টাকা। 7200 থেকে 1080 টাকা কর্তন করার পর আপনার মোট টাকা থাকবে 6120 টাকা। তো এই হচ্ছে আপনার যেই 15% ট্যাক্স কাটার পর যেই অবশিষ্ট টাকা যেটি আপনি মুনাফাটি পাবেন। এখন আমি আপনাদেরকে জানাচ্ছি কী কী ডকুমেন্টস লাগবে। প্রথমে লাগবে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 2 নম্বর হচ্ছে গ্রাহকের 2 কপি ছবি, 3 নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট, রিটার্ন স্লিপ সহ 10 লক্ষ টাকার বেশি হলে সেক্ষেত্রে আপনার রিটার্ন স্লিপ আবশ্যক দিতে হবে, নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, 5 নম্বর হচ্ছে নমিনির 1 কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে, 6 নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা এবং 7 নম্বর হচ্ছে অর্থের প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট, এটি দিলেও হবে না দিলেও হবে, কোনো সমস্যা নেই বন্ধুরা। তো এই হলে কিন্তু আপনি খুব সহজেই একটি FDR অ্যাকাউন্ট খুলতে পারবেন।